আসসালামুআলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। তো আমরা আজকে বারো নম্বর তেরো নম্বর অঙ্কটি সমাধান করব। তো দেখুন, এই তেরো নম্বর অঙ্কে বলছে একটি অঙ্ক দুইবার ব্যবহার না করে যেসব সংখ্যা লেখা যায় তাদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো। এই অঙ্কগুলো দ্বারা যতগুলো সংখ্যা তৈরি করা যাবে তার থেকে মধ্যে সবচেয়ে ছোট যে সংখ্যা সেই সংখ্যাটি আমাদেরকে নির্ণয় করতে বলেছে।
বের করতে হবে।
তাহলে দেখুন, এই সংখ্যাগুলো দ্বারা আমরা এই অঙ্কগুলো দ্বারা আমরা কিছু সংখ্যা তৈরি করি।
তো দেখুন,
যেমন পাঁচ তিন দুই সাত, এটা একটা সংখ্যা অলরেডি আছে, কমাগুলো শুধু উঠিয়ে দিলাম। এবার দেখুন এই পাঁচকে ঠিক রাখলাম, তিনকেও ঠিক রাখলাম, দুই এবং সাতের জায়গা আমরা চেঞ্জ করে সাতকে আগে দিয়ে দিলাম, দুইকে পরে দিয়ে দিলাম, তাহলে একটা সংখ্যা তৈরি হয়ে গেল। এবার আবার পাঁচকে ঠিক রাখলাম, এবার তিনকে ঠিক রেখে আর কোনো সংখ্যা তৈরি করা যাচ্ছে না, তাহলে এবার তিন সরিয়ে দিই, সাতকে সামনে নিয়ে আসি, তিন তারপরে দিয়ে দিলাম, দুই এর পরে দিয়ে দিলাম। দেখেন পাঁচ আবার সাত, এই তিনের জায়গায় দুই, দুইয়ের জায়গায় তিন দিয়ে দিলাম, তাহলে আরো একটা সংখ্যা তৈরি হয়ে গেল। এবার দেখুন পাঁচের পরে তিন ছিল আর পাঁচের পরে সাত ছিল, তাহলে এবার পাঁচকে ঠিক রেখে দুইকে সামনে নিয়ে আসি। এরপর দেখুন এই তিন সাত, আবার এই সাত তিন, এইভাবে আমরা সংখ্যা লিখতে থাকবো লিখতে থাকবো লিখতে সময় এক সময় গিয়ে এরকম করব, সবচেয়ে ছোট যেটা সেটাকে সামনে দিয়ে দিই। দেখুন দুই, এরপর হলো তিন, এরপর পাঁচ, এরপর সাত। এই সংখ্যা দ্বারা আমরা তৈরি করলাম হচ্ছে দুই হাজার তিনশো সাতান্ন। তো দেখুন এই সংখ্যা থেকে আরো সংখ্যা তৈরি করতে পারি, এই দুইকে সামনে রেখে এই তিনকে সরায় যদি আমরা দেই, তিনকে যদি নাও সরাই, তিন থাকলো, সাত পাঁচ, সংখ্যা কি আরো বাড়লো না কমলো? অবশ্যই বেড়ে গেল। এখানে ছিল হচ্ছে তিনশো সাতান্ন, হয়ে গেল তিনশো পঁচাত্তর। এবার যদি আমরা রেখে দেই দুইকে, পাঁচ সামনে দেই সাত, দেখুন দুই হাজার পাঁচশো সাঁইত্রিশ, সংখ্যা কিন্তু আরো বাড়লো। এবার যদি পাঁচের জায়গায় সাত দিয়ে দেই তাহলে দেখুন দুই হাজার সাতশো তিপ্পান্ন, সংখ্যা আরো বাড়লো। তার মানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে এটা, এর থেকে আর কোনো সংখ্যা আপনি খুঁজে পাবেন না। এটি হলো ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমরা লিখবো কিভাবে? আমরা লিখব পাঁচ তিন দুই সাত দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে সবচেয়ে ছোট যে অঙ্ক সেটা আগে বসালাম, তার থেকে বড়টা, এরপরে বড়টা, তারপরে সবার শেষে হচ্ছে সবচেয়ে বড়টা। এই হলো সংখ্যা। আমরা উত্তর লিখে দেব, উত্তর দুই হাজার তিনশো সাতান্ন। এই দুই হাজার তিনশো সাতান্নই হচ্ছে এই অঙ্কগুলো দ্বারা সবচাইতে ছোট সংখ্যা। এখানে আরো একটা বিষয় উল্লেখ করে দেয়, যদি কখনো কোনো অঙ্কের মধ্যে শূন্য চলে আসে তাহলে কি করতে হবে। ধরুন আমরা দেখলাম শূন্য এক দুই তিন, তিন কেটে দেই, শূন্য এক দুই, এই তিনটি অঙ্ক দ্বারা আমাদেরকে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। যদি আমরা এইরকম ভাবে রেখে দেই যে শূন্য এক দুই, তাহলে কিন্তু আর অঙ্ক হচ্ছে না। হচ্ছে না কেন? কারণ হলো শূন্য যখনই সামনে চলে আসে, শূন্য তো কোনো ভ্যালু রাখে না, তাহলে দুই অঙ্ক বিশিষ্ট অঙ্ক তৈরি হবে। এই কারণে আমাদের যে কাজ করতে হবে, যদি কখনো শূন্য দেয়া থাকে, শূন্য ছাড়া সবচেয়ে ছোট হচ্ছে এক, সেই এক আগে বসাবো, এরপরে শূন্য বসাবো, তারপর আস্তে আস্তে বড় অঙ্ক বসাবো। এখানে যদি তিন থাকতো, চার থাকতো, তাহলে তিন চার আগে এদিকে বসালাম। এই শূন্যকে কোনোভাবে সামনে নিয়ে আসা যাবে না। এই শূন্যকে যত পিছনের দিকে নেবেন এই সংখ্যাগুলো তত বড় হইতে থাকবে। এই কারণে এই শূন্যকে সবচেয়ে ছোট যে অঙ্কটা থাকবে তারপরেই এই শূন্যটা বসিয়ে ফেলতে হবে, তা না হলে আমাদের অঙ্ক ভুল হবে। এই বিষয়টা যদিও এই অঙ্কে নেই, এরপর আমরা এই বিষয়টা দেখলাম। এবার দেখুন আরেকটা অঙ্ক করে, এই গ নাম্বারটা করি আমরা। বলছে ছয় আট নয় চার এক দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এক সবার আগে লিখে দেব আমরা এক, এরপর আছে হচ্ছে চার, এরপর ছয়, এরপর হচ্ছে আট, এরপর নয়। এ হচ্ছে আমাদের সংখ্যা চোদ্দ হাজার ছয়শো উননব্বই। এই সংখ্যাটা আমরা উত্তর লিখে দেব, উত্তর চোদ্দ হাজার ছয়শো উননব্বই।